কর্মশালা বন্ধ আমরা মানছি না, বিজেপি বন্ধ রাখেনি, আমরা সেই জন্যে।
হ্যাঁ, আজকে বন্ধের দিনে দোকান খুলেছো কেন?
খুলবো নি তো কি করবো?
হ্যাঁ, তাহলে আপনারা এই বন্ধ মানছেন না নাকি?
হ্যাঁ।
আজকে বন্ধ রেখেছে বলো তো? আচ্ছা, বিজেপি রেখেছে, তারপর বিজেপি বন্ধ রাখছেন না।
তো তোমরা কোথায় এসেছো? তো আমরা যতটুকুন কালকে মাইকিং করলো যে বিজেপির বিধায়ক আজকে বন্ধ রেখেছিল, স্কুল কলেজ সব বন্ধ থাকবে, দোকানপাট বন্ধ থাকবে, সেরকম কিছু দেখতে পাচ্ছ?
কিন্তু কিছুই তো বন্ধ নেই। না, সেরকম তো কিছুই বন্ধ নেই, সবই তো খোলা আছে।
হ্যাঁ, সবই খোলা আছে?
হ্যাঁ।
তোমরা স্বাভাবিকভাবে আসছো তো?
হ্যাঁ, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই তো?
খানাকুলে 12 ঘন্টার বন্ধে ব্যর্থতার ছবি, স্বাভাবিক ছন্দেই কাটল দিন। সোমবার ঘোষিত 12 ঘন্টার বন্ধে খানাকুলে জনজীবনে বিশেষ প্রভাব পড়েনি। সকাল থেকে মানুষজন নিজের মতো কাজকর্ম করছেন। খোলা ছিল অধিকাংশ দোকানপাট, ব্যস্ত ছিল বাজার। বন্ধের ডাক থাকলেও সাধারণ মানুষ প্রায় স্বাভাবিক ছন্দেই দিন কাটিয়েছেন। খানাকুলের বিভিন্ন বাজারে সকাল থেকেই ছিল ভিড়। মাছ, মাংস, সবজি থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় জিনিস কেনাবেচা হয়েছে প্রতিদিনের মতো। এমনকি রাজহাটি বাজার, যা সাধারণত সোমবার বন্ধ থাকে, সেখানেও দোকানপাট খোলা ছিল। একজন ব্যবসায়ী বলছেন, বন্ধ ডাক হঠাৎ এলে আমাদের সংসার তো থেমে থাকতে পারে না, তাই আমরা দোকান খুলেছি। একজন গৃহিণী জানান, আজকের বাজার একেবারে অন্য দিনের মতোই হয়েছে, আমরা যা যা প্রয়োজন সবই কিনতে পেরেছি। দুপুরে গড়ের ঘাট রোড কেটে সাময়িকভাবে রাস্তা অবরোধের চেষ্টা হয়। কিছুক্ষণের জন্য যান চলাচলে বিঘ্ন ঘটলেও পুলিশ দ্রুত উপস্থিত হয়ে পরিস্থিতি সামাল দেয়। অবরোধ সরিয়ে দিয়ে রাস্তায় ফের চলাচল স্বাভাবিক করা হয়। পুলিশ আধিকারিক বলেন, রাস্তায় গাছ ফেলে অবরোধের চেষ্টা হয়েছিল, কিন্তু আমরা সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিয়েছি। কোনো বড় সমস্যা তৈরি হতে দিইনি। প্রশাসন সতর্কবার্তা দিয়েছেন, বন্ধের ডাক ঘিরে সম্ভাব্য অশান্তি এড়াতে জেলা প্রশাসন এবং পুলিশ আগে থেকেই সতর্ক ছিল। দিনভর অতিরিক্ত বাহিনী মোতায়েন করা হয়েছিল। প্রশাসনের এক শীর্ষকর্তার মন্তব্য, খানাকুলের বন্ধের ডাক থাকলেও আইন শৃঙ্খলা পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণে রয়েছে। সাধারণ মানুষ তাদের দৈনন্দিন কাজে স্বাভাবিকভাবেই অংশ নিয়েছেন। একজন কলেজ পড়ুয়া জানান, আজ ক্লাস ছিল, আমরা গিয়েছি, রাস্তাঘাটে দেখে বোঝাই যায়নি বন্ধ চলছে। সারাদিনের ঘটনা প্রবাহে স্পষ্ট, বন্ধের ডাক থাকলেও খানাকুলে মানুষ স্বাভাবিক জীবনযাপনকেই বেছে নিয়েছেন। প্রশাসনের দ্রুত পদক্ষেপ ও সক্রিয় তৎপরতায় আইন শৃঙ্খলা পরিস্থিতিও নিয়ন্ত্রণে ছিল।
হ্যাঁ দাদা, খানাকুলে যে আজকে বন্ধ রেখেছে ভারত জনতা পার্টি, তো আপনাদের এখানে কিছু প্রভাব আছে এখানে?
না, আমরা কোনো কিছু বুঝতেই পারছি না। আমাদের যেমন দোকান খোলা থাকে তেমনই খোলা আছে, বা সেইভাবেই চলছে, কোনো প্রবলেমই নাই।
কোনো প্রবলেম নেই? ঠিক আছে।
আপনাদের কিছু প্রবলেম আছে এখানে? যে দোকানদার নিয়ে কিছু ব্যাপার, বন্ধ করার নিয়ে কিছু ব্যাপার আছে? হ্যাঁ, কিছু প্রবলেম নেই,
বন্ধের কোনো প্রভাব পড়েনি।
তো ঠিক আছে।
এখন এই খানাকুলের এই পুরুলজালি বিধায়ক এবং তার দলবল সকাল থেকেই চেষ্টা করেছিল বন্ধ করা, কিন্তু খানাকুলের 85 থেকে 90% যে খানাকুল জুড়ে যে বন্ধ, সেটা 90% সচল। রাজহাটি বাজার সবথেকে বড় বাজার, এমনিই সোমবার দিন বন্ধ থাকে। তো সেই কারণে আপনারা দেখেছেন যে এই পুরুলজালি বিধায়ক বন্ধে সাকসেস হতে পারেনি। মানুষকে বিভ্রান্ত করার জন্য মাঝে মাঝে টায়ার ফায়ার জ্বালিয়ে চেষ্টা করেছিল, কিন্তু তৃণমূল কংগ্রেস রাস্তায় এবং রাজ্য সরকার সবসময় সাধারণ মানুষের পাশে আছে এই বনকে ব্যর্থ করার জন্য। আর যেটা বলছেন যেটুকু বন্ধ আছে, সব ব্যবসায়ী তো আর রাজ্য সরকারের পক্ষে বা তৃণমূল সমর্থক নয়, ওই 10% 9% বিজেপি সমর্থক আছে, তারাই বন্ধ রেখে তারা নিজেরা কি বোঝাতে চাইছে আমি জানি না। ব্যবসায়ীর একটাই ধর্ম হওয়া উচিত, তিনি ব্যবসায়ী, তাই ব্যবসা করুক। তো তারা বন্ধ রেখেছে যারা বিজেপি সমর্থক। বাকি 85 থেকে 90% খানাকুল খোলা আছে, খানাকুল সচল। আর এই অপদার্থ বিজেপির যে পুরুলজালি বিধায়ক, তার ডাকা বন্ধকে মানুষ একদম প্রত্যাখ্যান করেছে এবং বন্ধ ব্যর্থ।